তো দেখো, আমরা গতদিন স্থির তড়িৎ করছি, তো আজকে আমরা স্থির তড়িতের এই কোশ্চেনটা নিছি। কোশ্চেনটা হইলো, প্রথম একটা চার্জ আছে, সেটা হইলো 20 কুলম্ব, ঠিক আছে? হ্যাঁ, কেন ক্যামেরা দেখা যাবে না? না, আমাকে দেখানো যায় নাই, লাগবে না। তো দেখেন, দুইটা চার্জ আছে, একটা 20 কুলম্ব, একটা কি কুলম্ব? 15 কুলম্ব। তো 20 কুলম্ব আর 15 কুলম্ব, তার মধ্যবর্তী দূরত্ব হলো 5 মিটার। তো প্রশ্ন করা হয়েছে কি, চার্জ দুটির মাঝখানে কোথায় সাম্যবিন্দু পাওয়া যাবে? What means of সাম্যবিন্দু? সাম্যবিন্দু কি? সাম্যবিন্দুটা কি? তো সাম্যবিন্দু বলতে এইখানে বোঝানো হচ্ছে, সাম্যবিন্দু বলতে এইখানে বোঝানো হইতেছে যে এই চার্জ দুইটার মাঝখানে কোথায় একটা চার্জ, কোথায় একটা চার্জ স্থাপন করলে কি থাকবে? ওই চার্জটা স্থির থাকবে। চার্জটা কি থাকবে? স্থির থাকবে। তো সাম্যবিন্দু বলতে কি বুঝাইতেছে? এই চার্জ দুইটার মাঝখানে কোথাও একটা চার্জ স্থাপন করলে চার্জটা কি থাকবে? স্থির থাকবে। That means এই চার্জটা ওই চার্জকে কি করবে? বল প্রয়োগ করবে। এই চার্জটা ওই চার্জকে কি করবে? বল প্রয়োগ করবে। তো আমরা গতদিন যেহেতু কুলম্বের সূত্র পড়ছি, যা প্রশ্ন করব বা যা অঙ্ক সমাধান করব, গাণিতিক সমস্যা সমাধান করব, সবগুলো আমরা কুলম্বের সূত্র রিলেটেড প্রশ্ন সমাধান করব। তো এখন এইখানে দেখেন, এই যে একটা চার্জ, এটা পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ, তো এইখানে এই যে আরেকটা charge, positive charge, positive charge, ঠিক আছে? তো এইখানে বলছে কি মাঝখানে কোথায় সাম্যবিন্দু পাওয়া যাবে। তো এইখানে যদি আপনারা একটা চার্জ স্থাপন করেন, যে কোনো একটা চার্জ, এনি ওয়ান, 1 কুলম, 2 কুলম, 10 কুলম, 50 কুলম, বা এইখানে আপনারা লিখতে পারেন কি কুলম? Q coulomb. তো এইখানে যে চার্জটা ছিল সেটা কত কুলম? 20 কুলম, ঠিক আছে? তো এইখানে যে চার্জটা আছে সেটা কত কুলম? 15 কুলম, ওকে? তো এখন দেখেন, এই 20 কুলম চার্জ, এই চার্জটাকে কি করবে? বল প্রয়োগ করবে। কেমন বল প্রয়োগ করবে? পজিটিভ পজিটিভকে বিকর্ষণ করবে, ঠিক আছে? এই চার্জটা কি করবে? বল প্রয়োগ করবে। কেমন বল প্রয়োগ করবে? বিকর্ষণ বল প্রয়োগ করবে, ঠিক আছে? কথা বুঝছি না বুঝি নাই? বুঝছি। তো এখন এইখানে দেখেন, যদি আলিফ এখন মনে করেন আলিফের সাইকেলে খাত্তাব উঠছে, ঠিক আছে? আলিফ যাওয়ার সময় আলিফের সেই লোকের দেখা পাইছে, পাওয়ার পর এখন যদি ওই লোক বলে আমাকে একটু আগাই দাও তো, তাহলে আলিফ খাত্তাবকে কিন্তু লাথি দিয়ে নামাই দিবে, নামাগে, ঠিক আছে? কথা বুঝে যায় না যায় না? তো দেখেন, আসলে ছেলে আর মেয়ের মধ্যে যেটা হয়, যে বলটা কাজ করে ছেলে মেয়েদের মধ্যে, সেটা হলো অ্যাট্রাকটিভ ফোর্স, আকর্ষণ বল। তো ছেলে মেয়ে যেমন বিপরীত ধর্ম, বিপরীত ধর্মী, ঠিক আছে? তো আধানও যদি বিপরীত ধর্মী হয়, তাদের মধ্যে কি ফোর্স কাজ করবে? Attractive force.
তার মানে পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জ হলে তাদের মধ্যে আকর্ষণ বল, আর পজিটিভ পজিটিভ হলে কেমন বল প্রয়োগ করবে? বিকর্ষণ বল প্রয়োগ করবে। That means এই 20 কুলম্ব কেমন বল প্রয়োগ করবে? বিকর্ষণ বল প্রয়োগ করবে। আবার দেখেন এই 15 কুলম্ব কি করবে? বিকর্ষণ বল প্রয়োগ করবে। তো কোনো এক সময় যখন এই যে দুইটা বলে কি হয়ে যাবে? সেম হয়ে যাবে। সেম হয়ে গেলে এই চার্জটা আর নড়তে পারবে? মনে করেন এই দিক থেকে বলটা যতটুক, এই দিক থেকে বলটাও ততটুক। এখন দুইটা বল যদি সমান হয়ে যায় তাহলে বল দুটো সমান হলে কখনো কি করতে পারবে না? চার্জটা মুভ করতে পারবে না। এখন দেখেন তাহলে এইখানে এই যে চার্জটা আছে, তো একটা ব্যাপার দেখেন, হ্যাঁ চুবেন, এইটা হলো 20 কুলম্ব। তাহলে 20 কুলম্ব এই চার্জটা যে বল প্রয়োগ করবে, আর এই 15 কুলম্ব, তাহলে বলেন তো কে বেশি বল প্রয়োগ করবে? 20 কুলম্ব বেশি বল প্রয়োগ করবে। তো 20 কুলম্ব যদি বেশি বল প্রয়োগ করে তাহলে চার্জটা একটু এর দিকে কি যাবে? সরে যাবে। চার্জটা কি করলো? সরে গেল একটু ওর দিকে। কথা বুঝে যায় না? যায় না, সরে গেছে। তো এখন এদের মধ্যবর্তী একটা দূরত্ব আছে, সেই দূরত্বটা কত? 5 মিটার। এখন আমি ধরে নিলাম যে 20 কুলম্ব চার্জ হতে x metre দূরে, কত মিটার দূরে? x metre দূরে। তো 20 কুলম্ব চার্জ হতে x metre দূরে বল, 20 কুলম্ব চার্জ হতে কত মিটার দূরে বল? x metre দূরে বল। তাহলে এই বলটা আর এই চার্জটা একটা বল প্রয়োগ করবে, সেই বলটা এটা কতটুকু দূরত্ব হবে? 5 মাইনাস কত হবে? x হবে। কথা বুঝে যায় কি যায় না? এখন ঘটনাটা দেখেন, কথা বলিস না ভাই, কথা বললে বাইরে যা, ঠিক আছে? তো এই যে পজিটিভ চার্জ, ঠিক আছে, এইটা বেশি চার্জ। তো আমি এখন ধরে নিলাম কি যে আমি এইখানে যে চার্জটা রাখতেছি এটা আমি কোন চার্জ রাখছি এখন? পজিটিভ চার্জ না? তো পজিটিভ চার্জ, এটাও পজিটিভ চার্জ, এইখানে আমি চার্জ রাখলাম পজিটিভ চার্জ। তো পজিটিভ চার্জ যদি ঠিক মাঝখানে রাখি, কোথায় রাখি? ঠিক কোথায় রাখি? মাঝখানে রাখি। কোথায় রাখলাম? মাঝখানে রাখলাম। মাঝখানে রাখলে এখন দেখেন তো ওই কি মাঝখানে থাকতে পারবে? কারণ এই পজিটিভ চার্জটা কিন্তু বেশি বিকর্ষণ করবে, আর এই চার্জটা কি করবে? কম বিকর্ষণ করবে। তো এর যেহেতু বিকর্ষণ ক্ষমতা বেশি, তাই এ কি করবে? একটু এইদিকে চাপাই দিবে। ক্লিয়ার আমরা বুঝছি না বুঝি নাই? তো এখন দেখেন, তো এই যে 20 কুলম্বের জন্য এইখানে যে বলটা আছে, তো আমি এখানে লিখলাম যে 20 কুলম্ব চার্জের জন্য, 20 কুলম্ব চার্জের জন্য কিউ চার্জের উপর, কিউ চার্জের উপর প্রযুক্ত বল, প্রযুক্ত বল এফ, ঠিক আছে? তো এইখানে চাইলে আপনারা কিন্তু সিম্বল দিতে পারেন যে F1, F1 equal to কি লিখলেন? কে Q1, এইখানে কত Q? Small Q divided by দূরত্ব ডি স্কয়ার, তাই তো? তো এই যে কে, কে তে কে এর মান আমি এইখানে বসাবো না, ঠিক আছে? কারণ আমি বল দুইটা কি করব? কম্পেয়ার করব, তো কম্পেয়ার করব না? তো কম্পেয়ার যেহেতু করব তাই আমি মান বসাইলাম না, শুধু Q1 এর মান বসাই দেন। Q1 এর মান কত? 20 কুলম্ব। কিউ এর তো কোনো মানে নাই, কিউ এর কোনো মান আছে? কিউ তো আমরা ধরে নিছি। আচ্ছা, দূরত্বটা কতটুকু? X square. ওকে, কথা বুঝছি না বুঝি নাই? এবার দেখেন 15 কুলম্ব চার্জের জন্য কিউ চার্জের উপর প্রযুক্ত বল F2, কতটুকু লিখলাম? F2, K Q2 small q divided by D square. তাহলে এইখানে কে এর মান আমি বসাইতেছি না, Q2 capital Q এর মান কত? 15 কুলম্ব, কিউ স্মল কিউ এর মান কত? স্মল কিউ এর তো কোনো মান দেয়া নাই, ডি স্কয়ার মানে কত? 5 মাইনাস x all square. তো এই চার্জটা সাম্যবিন্দু পাওয়া যাবে। সাম্যবিন্দু মানে কি? সে ওইখান থেকে নড়বে না, মানে তার উপর মোট ইফেক্টিভ ফোর্স কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তো এইখানে যদি এখন একটা জিনিস, একটা বস্তু মনে করেন, তো এই দিক থেকে যদি আপনি 5 নিউটন বল প্রয়োগ করেন, এই দিক থেকেও যদি 5 নিউটন বল প্রয়োগ করেন, দুই দিকের বল সমান হলে বস্তুটা কি ওইখান থেকে নড়বে? বস্তুর উপর লব্ধি বল কত মনে হবে? শূন্য মনে হবে না? হবে কি হবে না? তো এখন দেখেন, তাহলে লব্ধি বল যদি ওইখানে ওই শূন্য মনে করে এবং ওইখান থেকে না নড়ে, তাহলে এই বস্তুটা কখন সাম্যবিন্দুতে পৌঁছাবে? যখন দুই দিকের বলটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। সমান হয়ে গেলে সে আর কি করবে না? মুভ করবে না। That means আমি বলতে পারি যে প্রশ্ন মতে, আবার বলিয়েন না রে, প্রশ্ন মতে, প্রশ্ন বলতে কিন্তু কোনো শব্দ নাই, প্রশ্ন মতে, কি মতে? প্রশ্ন মতে। মেয়েগুলো বলতে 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 কথাগুলো একেবারে চেঞ্জ করে ফেলছে। আর বিস্কুট বলে না কেউ, বিস্কিট। এখন বলে কি? চাল, চাল দেন 1 কেজি। তাহলে F1 equal to কত? F2। তো F1 আর F2 সমান হয়ে গেলে কি হয়ে যাবে? এটা সাম্য অবস্থার সৃষ্টি করবে, মানে সে সাম্যবিন্দুতে পৌঁছাবে। তো F1 means to কত? K কত? 20 coulomb into Q divided by দূরত্ব কত? X square. F2 means to কত? K 15 small q divided by কত? 5 minus x all square. তাহলে এখন দেখো এই যে small q small q cancel out, k k cancel out, তাহলে এখন কি থাকলো এখানে? এখন থাকলো 20 ডিভাইডেড বাই x square, আর এইদিকে কত থাকলো? 15 divided by 5 minus x square. তো এইটা যদি আপনারা আড়াআড়ি গুণ করেন তাহলে সমীকরণটা কিন্তু দ্বিঘাতে চলে যাবে। কয় ঘাতে চলে যাবে? দ্বিঘাতে। তো আমরা এটাকে দ্বিঘাতে নিয়ে যাব না, দ্বিঘাতে নিয়ে যাব না। আমরা কি করব এইটাকে দেখেন, এই যে এখানে দেখেন 5 মাইনাস এক্স, একটু বড় না রাশিটা, তো 5 মাইনাস এক্স রাশিটা এইখানে নিয়ে আসবো, 5 minus x all square divided by কত? X square. তাহলে x যদি আমি এইখানে নিয়ে আসি তাহলে এ কোথায় যাবে? এইখানে যাবে না, একান্তরকরণ করে দিলাম, তাহলে 15 ডিভাইডেড বাই কত? 20। ক্লিয়ার? বুঝছি না বুঝি নাই? তো এখন দেখেন, তো তারপরে যেটা আসবে সেটা কি, যে দেখেন 5 minus x all square divided by x square, তাহলে এই যে 5 minus x divided by x বলতে পারি টোটালের উপর স্কয়ার ইকুয়াল টু, এইখানে কি বলতে পারি 15 ডিভাইডেড বাই 20। তাহলে এইটা যদি আমি কাটাকাটি করতাম কত আসতো? 3, কত আসতো? 4, 3 4 আসতো না? আসতো কি আসতো না? তাহলে এইটা এইখানে এইটাই লিখলাম 3 ভাগ 4, ঠিক আছে? তাহলে দেখেন তো এইটা যদি আমি ভেঙে দেই 5 divided by x minus x divided by x, আর এই স্কয়ারটা যেটা ছিল এইদিকে নিয়ে এসে কি করে দিব? রুট করাই দিব, তাহলে রুট 3 ডিভাইডেড বাই 4, তাহলে x আর x কি হয়ে যাবে? Cancel out. তাহলে এইখানে কি থাকলো? 5 ডিভাইডেড বাই x minus কত? 1 ইকুয়াল টু কত? রুট 3 ডিভাইডেড বাই 2। কথা বোঝা যায়? বুঝেন? ওকে। তো এখন দেখেন এইখানে কি আসে, তাহলে এইখানে আসতেছে 5 divided by x equal to minus 1টা ওইদিকে গেলে কি হয়ে যাবে? Plus 1, root 3 divided by 2, এটার মান হলো 0.866, 0.866, মাইনাস 1টা গিয়ে হয়ে গেল প্লাস 1। তো এইটা হয়ে যাবে 5 divided by x equal to 1.866। তো এইখান থেকে কত আসতেছে? এক্সটাকে যদি এখন ওইদিকে নিয়ে যাই, এইটা এখানে এসে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 5 divided by 1.866 equal to কত হয়ে গেল? x। কথা বোঝা যায়? যায় বোঝা? তাহলে এইটা একটু ক্যালকুলেশন করেন, তাহলে x equal to কত আসতেছে?
2.67, 2.67 এত মিটার। তার মানে দেখেন এইটা হইলো টোটালটা কত মিটার? 5 মিটার না? তাহলে 5 মিটারের অর্ধেক কত? 2.5, তাই তো? কিন্তু দেখেন তো আমরা এক্স এর মান কত বাইর করছি? 2.67 বাইর করি নাই? তাহলে 2.67 মানে কি ওটা মধ্যবিন্দু থেকে একটু কি গেছে, দূরে সরে গেছে। বলেন তো কেন দূরে সরে গেল? কারণ এইদিকে চার্জটা কি আছে, বেশি আছে। এই এক্স এক্স দূরত্বটা কত আসছে? 2.67, মানে অর্ধেকের বেশি। বেশি আসার কারণ কি? বেশি আসার কারণ হইলো এই চার্জটা কি আছে, বড় আছে। কথা ক্লিয়ার কি ক্লিয়ার না? তো এখন যদি আমরা পরের প্রশ্নটা নেই, তো পরের প্রশ্নটা দেখেন। এখন যদি আপনার পরীক্ষায় এইরকম করে কোশ্চেনটা করে যে এইখানে একটা চার্জ আছে পজিটিভ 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 পজিটিভ, এইখানে আর একটা চার্জ আছে পজিটিভ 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 পজিটিভ। তো এইখানে যে চার্জটা আছে, মনে করেন এই চার্জটা দিলাম আমি 10 ন্যানোকুলম। কত কুলম? 10 ন্যানোকুলম। ন্যানোকুলম মানে তো বুঝেন। আর এইটা হইলো কত? 5 মাইক্রোকুলম। কত কুলম? 5 মাইক্রোকুলম। এদের মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্বটা দিয়ে দিলাম আমি কত? 4 মিলিমিটার। ঠিক আছে? এখন বলা হইলো যে কোথায় কোথায় একটি 10 মাইক্রোকুলম, 10 মনে করেন পিকোকুলম দিব, পিকোকুলম না দিই, ঠিক আছে? 10 মাইক্রোকুলম, আচ্ছা 10 মাইক্রোকুলম চার্জ স্থাপন করলে কোথায় একটি 10 মাইক্রোকুলম চার্জ স্থাপন করলে চার্জটি স্থির থাকবে। চার্জটা কি থাকবে? চার্জটি স্থির স্থির থাকবে। ঠিক আছে? কথা বুঝছি না বুঝি নাই? তাহলে এখন দেখেন এইখানে একটা চার্জ আছে, সেই চার্জটা কত? 10 ন্যানোকুলম। ন্যানো মানে কত বাবারা? 5 মাইক্রোকুলম। মধ্যবর্তী দূরত্ব হলো 4 মিলিমিটার। ঠিক আছে? কথা বোঝা যায় কি যায় না? তো এখন দেখেন কি বলছে, কোথায় একটি 10 মাইক্রোকুলম চার্জ, কোথায় একটা কি কুলম? 10 মাইক্রোকুলম। তো 10 মাইক্রোকুলম যেহেতু আমাদের চার্জটা আমরা কি করব? স্থাপন করব। তো 10 মাইক্রোকুলম। এখন বলেন তো পজিটিভ 10 মাইক্রোকুলম পজিটিভ না নেগেটিভ? অবশ্যই পজিটিভ। তো আমি যদি এখানে পজিটিভ চার্জকে স্থাপন করি মাঝ বরাবর কোথাও, তো মাঝ বরাবর মনে করেন যে 10 মাইক্রোকুলম আমি স্থাপন করলাম। তো এখন বলেন তো এই 10 ন্যানোকুলম এর উপর বেশি বল প্রয়োগ করবে না 5 মাইক্রোকুলম এর উপর বেশি বল প্রয়োগ করবে?
10 ন্যানোকুলম। ন্যানো মানে 10 ইনভার্স 9, ন্যানো মানে কি 10 ইনভার্স 9, তার মানে এইটা হলো 10 into 10 inverse 9 coulomb. That means এইটা আসতেছে 10 ইনভার্স কত? 10 ইনভার্স 8 কুলম। আর মাইক্রো মানে কত? 10 ইনভার্স 6, তাহলে 10 ইনভার্স 6, 5 ইন্টু 10 ইনভার্স 6। এখন বলেন তো চার্জ কোনটা বড়? 10 ইনভার্স 8 কুলম বড় না 10 inverse 5 into 10 inverse 6 coulomb বড়? অবশ্যই 5 ইন্টু 10 ইনভার্স 6 কুলম বড়। তাহলে এইটা যেহেতু বড় চার্জ, তার মানে এই বলটা বেশি প্রয়োগ করবে। বল যেহেতু বেশি প্রয়োগ করবে, তাহলে এ আর এইখানে বসতে পারবে না, সে কোথায় বসবে? এইখানে এসে বসবে। কথা বোঝা গেছে? তো আমি ধরে নিলাম যে এই প্রথম চার্জ হতে দূরত্ব হলো x metre. ওকে, তো এই চার্জ হতে এই দূরত্বটা কত মিটার? 4 মাইনাস x। এগুলান কিন্তু মিটারে নাই, এগুলান কিসে আছে? মিলিমিটারে। কিসে আছে? মিলিমিটারে। তো ওকে ফাইন। তো এখন আমরা কি করব? এটা সলিউশনে যাব, তাই তো? তো এই চার্জটা এর উপর একটা কি করবে? বল প্রয়োগ করবে। সেই বলটার নাম দিয়ে দিলাম আমি F1 বল। আবার এই চার্জটা যে বল প্রয়োগ করবে সেটা কি? F2 বল। তাহলে আমরা লিখি F1, F1 equal to কি হবে? K Q1 Q divided by D square. তাহলে কে এর মানটা আমি বসাবো না। কেন বসাবো না? কারণ আমি এটা তো কম্পেয়ার করব। কি করব? কম্পেয়ার করব। আর যদি বলেন যে না ভাই আমরা বসাবো, বসান, অসুবিধা নাই। 9 into 10 to the power 9। Q1, Q1 মানে কত কুলম? 10 ইনভার্স 8, 10 ইনভার্স কত? 8, ঠিক আছে? তো এই যে ন্যানো কুলম, ন্যানো মানে 10 ইনভার্স 9, এই আবার দেখেন যে 10 ন্যানো কুলম, তাহলে ন্যানো মানে কত? ন্যানো মানে 10 ইনভার্স 9, তাহলে এক পাওয়ার যোগ করে দিলে হয়ে যাবে 10 ইনভার্স 8 কুলম। তাহলে এইখানে বসাই দেন 10 ইনভার্স 8 কুলম। তারপর কত? এটা হলো 10 মাইক্রো কুলম, তাহলে মাইক্রো মানে কত? 10 ইনভার্স 6। তাহলে এইটার নাম দিয়ে দিলাম আমি কিউ। কিউ চার্জটা কত? 10 microcoulomb। 10 microcoulomb means to 10 into 10 inverse 6 divided by d square. D মানে কত? X square. এটা কিন্তু আমি আপনাদেরকে চুটকি মেরে সমাধান করার পদ্ধতি দেখাই দিব, নো টেনশন, রিল্যাক্সে থাকেন। তাহলে এইটা কত আসতেছে? আমি এগুলান কোনো কিছু চেঞ্জ করব না, 9 into 10 to the power 9, ওটা যেমন আছে তেমন রাখি দিলাম, কোনো হিসাব করলাম না। কারণ আমার কি বাইর করতে হবে যে কোথায় স্থাপন করলে চার্জটা কি করবে না, কোনো মুভ করবে না। আবার দেখেন F2, তাহলে F2 কত হবে? F2 বলটা হবে K আর কে কত হবে? Q2 Q divided by কত? D square. তাহলে এইখানে কত বসতেছে? 9 into 10 to the power 9। Q2 এর মান কত? 5 into 10 inverse 6। আর Q এর মান কত? Q এর মান হলো 10 into 10 inverse 6 divided by d square. D square মানে কত? 4 minus x all square. তাহলে এটা তো আমি পেয়ে গেলাম, তাই নাকি? তো আমার এখন কি প্রয়োজন? আমার যে জিনিসটা প্রয়োজন সেটা হইলো যে কোথায় রাখলে চার্জটা কি করবে না, কোনো বল অনুভব করবে না, মানে নড়বে না, ঠিক আছে? তো বল অনুভব কখন করবে না? যখন দুই দিকের বলটা কি হয়ে যাবে, সমান হয়ে যাবে, তখনই কিন্তু কোনো বল অনুভব করবে না। তো আমি এখন লিখতে পারি যে প্রশ্ন মতে কত? F1 equal to F2। প্রশ্ন বলিয়েন না কিন্তু। 9 into 10 to the power 9 into 10 inverse 8 into 10 into 10 inverse কত? 6, ঠিক আছে? তো এবার দেখেন ডিভাইডেড বাই কত? ডিভাইডেড বাই ডি স্কয়ারের জায়গায় কত? X square. এবার বলেন তো আমি যে এখানে এক্স স্কয়ার বসাইলাম, আমি এটা কোন এককে বসাইলাম? Metre, millimetre, centimetre? আমি কোনো লিখছি এখানে কোন এককে বসাইলাম? লিখি নাই তো। তো আমি এইটার নাম দিয়ে দিলাম যে এটা আমার মিলিমিটার। কি মিটার? মিলিমিটার। এটাও কি মিটার? মিলিমিটার। এখন বলবেন ভাই আপনি যে মিটারে নিলেন না, আমি তো আগে থেকে জানি আমি বল দুইটা কি দেখাবো, সমান দেখাবো। তাহলে যখন আমরা কম্পেয়ারে যাব, কম্পারিজনে যাব, ঠিক আছে, যে দুইটা ইকুয়েশন কম্পেয়ার করব, তখন দুইটা ইকুয়েশন কম্পেয়ার করার ক্ষেত্রে যদি আমি প্রথম ইকুয়েশনে সেন্টিমিটার এককে বসাই, দ্বিতীয় ইকুয়েশনে আমি সেন্টিমিটার এককে বসাতে পারি, কোনো সমস্যা হবে না। আর যদি এটা অন্য কোনো অঙ্ক করতাম, ভ্যালু ক্যালকুলেট করতাম, কেমন ভ্যালু, যে ইয়ার আর এর মধ্যে বল, আর আর ওয়ার মধ্যে বল, ভ্যালু ক্যালকুলেশনে কিন্তু আমার সমস্যা হইতো, আনসার সেম আসতো না। তো আমি এটাও মিলিমিটারে বসাইলাম, এই দিকেরটাও আমার কি আছে, মিলিমিটারে আছে, 9 into 10 to the power 9, 5 into 10 inverse 6, 10 into 10 inverse কত, 10 into 10 inverse 6। কথা বুঝে যায় না, যায় না? তারপরে দেখেন 4 minus x all square, তাহলে 9 into 10 to the power 9, 9 into 10 to the power 9 আগে মার গয়া, 10 into 10 inverse 6, 10 into 10 inverse 6 মার গয়া। এবার দেখেন 10 inverse 6 এইদিকে কত আছে, 10 inverse 8 আছে। তো এইদিকে যদি আমি 10 inverse 6 কে মার গয়া করি দেই, তাহলে এই দিক থেকে কতটুকু মার গয়া হয়ে যাবে, 10 inverse 6 মার গয়া হয়ে যাবে। তো 10 inverse 6 মার গয়া হয়ে গেলে কত থাকবে, 10 inverse 2। কারো কোনো প্রবলেম আছে?
কোনো প্রবলেম নাই। তো এখন এইটা ক্যালকুলেশন করেন, দেখেন tan inverse 2 divided by x square equal to এটা কত? 5 into tan inverse, 5 into tan inverse আছে ওইখানে? ওইখানে কিন্তু নাই। ডিভাইডেড বাই কত? 4 মাইনাস x, ঠিক আছে? তার উপর কত? অল স্কয়ার। কথা বুঝছি না বুঝি নাই? তারপর দেখেন কত আসে, এই 4 মাইনাস x, এই যে 4 minus x all square divided by x square equal to কত হবে? 5 divided by tan inverse 2। কথা ক্লিয়ার? বুঝছি? তো এখন আমি এগুলো কি করতে পারি? মুছাই দিতে পারি, মুছাই দিলাম। বুঝছি তো সবাই? বুঝছি না? বুঝছি না সবাই? ওকে। তো এখন দেখেন এটা কি আসতেছে, তো 4, দেখেন 4 মাইনাস x, 4 minus কত? X divided by x all square করতে পারি কি পারি না? পারি। ইকুয়াল টু এটা কত হয়েছে? 5 ডিভাইডেড বাই tan inverse কত? tan inverse 2। তো tan inverse 2 কে যদি উপরে উঠাই তাহলে কি হয়ে যাবে? tan square হয়ে যাবে। তাহলে 5 ইনটু 10 স্কয়ার। কথা বুঝে যায়? যায় কি যায় না? তো এখন দেখেন তাহলে এইখানে কত আসতেছে? 4 divided by x minus x divided by x, এইটা ইকুয়াল টু এই স্কয়ারটা এখানে এসে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, 5 ইনটু 10 স্কয়ার। তাহলে এইখানে কত আসতেছে? এই x এই x মার গয়া, 4 divided by x minus 1 equal to এটা কত হবে? রুট 5 ইনটু কত রে বাবা? 10 হয়ে যাবে। তো ওইটা একটু ক্যালকুলেটরে দেন তো কত আসে। তাহলে root 5 into 10 root 5, 10 root 5 plus 1, ঠিক আছে? কথা বুঝে যায় না যায় না? ওকে, এবার দেখেন, তাহলে x equal to কত হয়ে যাবে? x equal to হবে 4 divided by 10 root 5 plus কত? 1। দেখেন তো কত আসে এইটা। এত খুশি হওয়ার কিছু নাই, কঠিন অঙ্ক আছে এটা। তো কত আসলো? 0.163। এখন বলেন তো এটা মিটারে আসছে না মিলিমিটারে আসছে? এই হ্যালো, এটা মিটারে আসছে না মিলিমিটারে আসছে? অবশ্যই মিলিমিটারে আসছে। কথা বুঝছি না বুঝি নাই? তো এটা এত কষ্ট করি করলাম না, এখন আর কষ্ট করব না, এখন আর কষ্ট করব না। দেখেন কষ্ট ছাড়া এটা কিভাবে করা যায়। খাতার ডিস্টার্ব করিস না ভাই, ভেজাল করে বাইরে যা, তোরা বাইরে যা, আমি কি তোদেরকে জোর করে রাখছি?
তো এইটা ছিল 10 ন্যানো কুলম, এটা ছিল 5 মাইক্রো কুলম, ঠিক আছে? তো আমি এখন ধরে নিলাম, আমি জানি না কোথায় কি হবে, সাম্যবিন্দু কোথায় পাওয়া যাবে, কোথায় সাম্যাবস্থা পাওয়া যাবে, কোথায় বল শূন্য হবে। তো আমি এমনিতে ধরে নিলাম যে এইখানে বলটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তো এইটার নাম দিয়ে দিলাম আমি কি, এক্স। তাহলে এইটা এক্স হলো, টোটালটা কত ছিল, 4 মিলিমিটার ছিল না? তো এইখান থেকে এইটা কত হয়ে যাবে, 4 মাইনাস এক্স। ওকে, তো এইখানে এখন দেখো, এইখানে আমি কতটুকু চার্জ বসাইছি, 10 মাইক্রোকুলম। কত মাইক্রোকুলম? 10 মাইক্রোকুলম। তো আমি কত কুলম চার্জ বসাইছি সেটা কোনো কি নয়, ফ্যাক্ট নয়। আমি এখন যে কাজটা করব যে এইখান থেকে এই দূরত্বটা, তাই তো, এইখান থেকে কি দূরত্ব, এই দূরত্ব, আর এইখান থেকে এই দূরত্ব। তো এই দূরত্বটা কত, 4 মাইনাস এক্স। এই দূরত্বটা কত, ডিভাইডেড বাই এক্স। তাহলে আমি এই দূরত্বটা আর এই দূরত্বটা অনুপাত নিচ্ছি, তাই তো? তো এখন দেখেন প্রথম দূরত্ব কোনটা নিচ্ছি, 4 মাইনাস এক্স। তো প্রথম দূরত্বটা কোন চার্জ হতে, প্রথম চার্জ হতে। প্রথম চার্জ কত, 5 মাইক্রোকুলম। দ্বিতীয় চার্জ কত আছে? তো এইটা কিন্তু দ্বিতীয় দূরত্ব। যদি এইটাকে আপনারা প্রথম চার্জ মনে করেন তাহলে এই চার্জের জন্য এইটা হবে প্রথম চার্জ। এটা যদি দ্বিতীয় দূরত্ব মনে করেন এইটা হবে দ্বিতীয় চার্জ। এক কথায় আমি যে চার্জ থেকে দূরত্ব নিতেছি ঠিক সেই চার্জটা আমি বসাই দিলাম। আবার দেখেন নিচে নিচে কি বসাইছি, এক্স দূরত্ব বসাইছি। এক্স দূরত্বটা কোন চার্জ হতে, 10 ন্যানোকুলম হতে। তো এইখানে আমি কি বসাই দিলাম, 10 ন্যানো কুলম বসাই দিলাম, বসাই দিচ্ছি। তো আমাকে আসলে এককগুলা কি করতে হবে, সেম করতে হবে। তো এই যে এইখানে আমি এককগুলো বসাইছি না, সুন্দরভাবে আমি কি করলাম, এইখানে একটা স্কোয়ার দিলাম, কারণ কুলম্বের সূত্রে দূরত্বগুলোর উপর কি ছিল, স্কোয়ার ছিল, কারণ কুলম্বের সূত্রটাই ছিল যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো এই যে দূরত্বের উপর বর্গ দিয়ে দিচ্ছি, কোনো প্রবলেম আছে? তাহলে দেখেন 4 divided by x minus x divided by x, এই স্কোয়ারটা ওইদিকে গিয়ে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তো রুট হইলো কিন্তু এককগুলো আমাকে কি করতে হবে, সেম করতে হবে। মাইক্রো মানে কত, 10 ইনভার্স 6, ন্যানো মানে কত, 10 ইনভার্স 9, ঠিক আছে? তো এইখান থেকে দেখেন x x মার গয়া, 4 divided by x minus 1 equal to এইখানে কত আসতেছে, এইখানে কত আসতেছে 10, 10 ইনভার্স 8, তাহলে 10, তাহলে এইখানে আসতেছে রুট ওভার 5 ইন্টু, দেখেন এই যে 10, 10 ইনভার্স 9, তাহলে এক কি হয়ে যাবে যোগ, যোগ হইলে কত হবে 10 ইনভার্স 8। দেখেন এইখানে আমি একটু ক্যালকুলেশনটা দেখাই, 5 ইন্টু 10 ইনভার্স কত 6, নিচে কত আছে 1 আর মাইনাস 9 যোগ করে দিলে কত হয়ে যাবে মাইনাস 8। এই মাইনাস 8 যদি উপরে উঠে তাহলে কি হয়ে যাবে 5 ইন্টু 10 ইনভার্স 6 প্লাস কত 8, তাহলে কত থাকতেছে 5 ইন্টু 10 স্কোয়ার, ঠিক আছে? তো এই যে এইখানে বসাই দিলাম 5 ইন্টু 10 স্কোয়ার। আপনি বুঝছেন?
তারপর দেখেন 4 divided by x minus 1, এটা কত? মাইনাস ওয়ানটাকে একেবারে ওইদিকে পাঠাই দেই, তাহলে কত হবে? 10 root 5 plus 1। তাহলে এইখান থেকে এক্স ইকুয়াল টু আসতেছে, এইটা টোটাল এইখানে এসে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে না? 4 divided by 10 root 5 plus 1। কথা ক্লিয়ার? একদম শর্টকাটে হয়ে যাবে, একদম শর্টকাটে হয়ে যাবে, বুঝছি তো? বসাই দিলেন, আগেও তো ওইটাই পাইছেন, কিন্তু এইখানে এক্স কে কিন্তু আপনারা মিলিমিটার এককে বসাইছেন, সো আনসারটা পাবেন কোন এককে? মিলিমিটার এককে।